নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও প্রত্যেকে শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। অবশ্যই শুনবেন, তার কারণ হচ্ছে মহাভারত পাঠ শুনলে আমাদের সংসারের মঙ্গল হয়। আর একটা কথা, যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার বিশেষ অনুরোধ। আজকে যে অংশটা পড়ব সেটা হলো দ্রৌপদীর নিজের আচরণ আচার আচরণ সত্যভামাকে জানানো। বৈশম্পায়ন বললেন, পাণ্ডবগণ এবং ব্রাহ্মণরা একসময় আশ্রমে উপবেশন করেছিলেন। প্রিয়বাদিনী দ্রৌপদী এবং সত্যভামাও এক স্থানে বসে নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলেন। অনেকদিন পর তাঁদের সাক্ষাৎ হয়েছিল। তাঁরা দুজনে কুরুকুল ও যদুকুল সম্পর্কে নানা আলাপ আলোচনা করতে লাগলেন। তখন শ্রীকৃষ্ণের প্রেয়সী মহারানী সত্যভামা দ্রুপদনন্দিনী কৃষ্ণাকে জিজ্ঞাসা করলেন, ভগ্নী, তোমার পতি পাণ্ডবরা লোকপালের ন্যায় বীর ও সুদৃঢ় দেহ সম্পন্ন। এরা কখনো তোমার উপর ক্রুদ্ধ হন না, সর্বদা তোমার উপর প্রসন্ন থাকেন। তুমি কিভাবে তাদের সঙ্গে মানিয়ে চলো? দিয়ে আমি দেখেছি পাণ্ডবরা সর্বদাই তোমার বশে থাকেন এবং তোমার ভালোর দিকেই চেয়ে থাকেন। এর রহস্য আমাকে বলো। পাঞ্চালী, তুমি আমাকে সেই রকম কোনো ব্রত, তপ, মন্ত্র, ঔষধি, বিদ্যা অথবা যৌবনের প্রভাব বা জপ হোক বা জড়িবুটির কথা বলো, যা সৌভাগ্য বৃদ্ধিকারী এবং শ্যামসুন্দরকে সর্বদাই আমার অধীন করতে সক্ষম। তখন পতিপরায়ণা সৌভাগ্যবতী দ্রৌপদী তাকে বললেন, সত্যভামা, তুমি তো আমার কাছে দুরাচারিণী নারীদের আচরণের কথা জানতে চাইছ। আমি সেই দুষ্ট আচরণকারী স্ত্রীলোকদের কথা কেমন করে জানাবো? তাদের ব্যাপারে তোমারও কোনো জিজ্ঞাসা থাকা উচিত নয়, কারণ তুমি শ্রীকৃষ্ণের পাটরানী এবং বুদ্ধিমতী নারী। পতি যখন জানতে পারেন যে তার পত্নী তাকে বশ করার জন্য মন্ত্রতন্ত্রের সাহায্য নিচ্ছে, তখন তিনি পত্নীর থেকে বহু দূরে সরে যান। এরূপ উদ্বিগ্ন চিত্ত হলে স্বামীর হৃদয়ে শান্তি আসবে কিভাবে? আর যে শান্ত নয় সে সুখ লাভ করবে কিভাবে? সুতরাং মন্ত্রতন্ত্রের সাহায্যে পত্নী কখনো তার পতিকে বশ করতে পারে না। তাছাড়া এতে অনেক ক্ষতি হয়। লোকেরা সেই সব যন্ত্রমন্ত্রের নামে এমন সব পদার্থ দিয়ে থাকে যাতে ভীষণ অসুখ হতে পারে।
শত্রুরা এর ছলে বিষও দিয়ে দিতে পারে। এর ফলে পতি নানা প্রকার শারীরিক মানসিক রোগের শিকার হয়। সাধ্বী নারীর কখনো এইরূপ অপ্রিয় কাজ করা উচিত নয়। যশস্বিনী সত্যভামা, আমি মহাত্মা পাণ্ডবদের সঙ্গে যেরূপ আচরণ করে থাকি তা বিশদভাবে জানাচ্ছি, শোনো। আমি অহংকার এবং কাম ক্রোধ পরিত্যাগ করে অত্যন্ত সতর্কভাবে সমস্ত পাণ্ডবদের, তাঁদের অন্যান্য স্ত্রীদের সেবা করি। আমি ঈর্ষা পরিহার করে নিজের মনকে বশে রেখে শুধুমাত্র সেবার মনোভাবে পতিদের পছন্দ মতো কাজ করি। কখনো অহংকার করি না, কটু বাক্য বলি না, কোনো অসভ্যতাকে স্থান দিই না, অপ্রিয় কথায় কান দিই না, মন্দ স্থানে যাই না, কোনো কু অভিপ্রায় নিয়ে চলি না। পতিদের মনোভাব বুঝে সেভাবে চলি। দেবতা, মানুষ, গন্ধর্ব, যুবক, ধনী, রূপবান, যেমনই পুরুষ হোক, আমার মন পাণ্ডবগণ ব্যতীত আর কোনো দিকে যায় না। পতিদের না হলে আমি ভোজন করি না, তাঁদের স্নান করা না হলে স্নান করি না এবং তাঁরা না বসলে উপবেশন করি না। যখন তাঁরা গৃহে আসেন, আমি উঠে তাদের আসন ও জল দিয়ে আপ্যায়ন করি, ঘর দ্বার পরিষ্কার করে রাখি এবং তাদের মনোমতো আহার প্রস্তুত করি এবং সময় মতো তা পরিবেশন করি। সর্বদা সাবধানে থাকি, প্রয়োজনে খাদ্য সামগ্রী সংগ্রহ করে রাখি। কথাবার্তায় কখনো কাউকে অপমান করি না, দুষ্ট নারীর সংসর্গ করি না এবং সর্বদা পতির সেবায় তৎপর থেকে আলস্য থেকে দূরে থাকি। আমি দরজাতে গিয়ে দাঁড়িয়ে থাকি না এবং আবর্জনাময় স্থানে যাই না। সদা সত্য ভাষণ করি এবং পতি সেবায় তৎপর থাকি। পতিরা ছাড়া একা থাকা আমার পছন্দ নয়। পতিরা কোনো কাজে বাইরে গেলে পুষ্প ও চন্দন পরিত্যাগ করে নিয়ম ও ব্রত পালন করে থাকি। আমার স্বামীরা যা পছন্দ করেন না, আমিও তা পরিহার করি। পত্নীদের জন্য শাস্ত্রে যেসব করণীয় কর্তব্য আছে, আমি তার সবই পালন করি। নিজেকে যথাসাধ্য বস্ত্র অলঙ্কারে সজ্জিত করি এবং সর্বদা সাবধানে থেকে পতিদের প্রিয় কাজে তৎপর থাকি। আমার শ্বশ্রুমাতা কুটুম্বের প্রতি পালনীয় যেসব ধর্ম বলেছেন, আমি সেগুলো সব পালন করি। ভিক্ষা প্রদান করা, পূজা, শ্রাদ্ধ, উৎসবে নানা আহার তৈরি করা, সম্মানীয়দের সম্মান জানানো এবং যেসব ধর্ম আমার পক্ষে বিহিত, আমি সতর্কতার সঙ্গে সেই সব আচরণ করি।
আমি বিনয় ও নিয়মাদি সবসময় পালন করি। আমার পতিরাও মৃদুভাষী, সরল স্বভাব, সত্যনিষ্ঠ এবং সত্য ধর্ম পালন করে থাকেন। আমি সর্বদাই সতর্ক থেকে তাঁদের সেবায় তৎপর থাকি। আমার বিচারে নারীদের পতির অধীনেই থাকা উচিত। তিনি তাদের ইষ্টদেব এবং আশ্রয়। তাই পতির অপ্রিয় কোনো নারী হবেন কেন? আমি কখনো পতিদের কাছে স্পর্ধা দেখাই না, তাদের থেকে ভালো বেশভূষা করি না এবং শ্বশ্রুমাতার সঙ্গে কখনো বিবাদ বাদ বিবাদ করি না এবং সর্বদা সংযম পালন করি। সুভগে আমি প্রত্যহ স্বামীদের পূর্বেই ঘুম থেকে উঠি এবং বয়োজ্যেষ্ঠদের সেবায় ব্যাপৃত থাকি। এতে আমার পতিরা বসে থাকেন। বীর মাতা সত্যবাদিনী আর্যা কুন্তীকে আমি সর্বদা খাদ্য, বস্ত্র, জল ইত্যাদি দিয়ে সেবা করি। বস্ত্র, অলঙ্কার এবং আহারে দিয়ে কখনো আমার সঙ্গে তাঁর পার্থক্য রাখি না। আগে মহারাজ যুধিষ্ঠিরের মহলে প্রত্যহ আট হাজার ব্রাহ্মণ সুবর্ণ পাত্রে আহার করতেন। মহারাজ যুধিষ্ঠির অষ্টআশি হাজার গৃহস্থ স্নাতকদের ভরণ পোষণ করতেন। তাঁর দশ হাজার পরিচালক ছিল। তাঁরা রত্না অলঙ্কারে সুসজ্জিত থাকত। আমি সকলের নাম, রূপ, আহার, বস্ত্রাদির খবর রাখতাম এবং কে কি কাজ করত তারও হিসেব রাখতাম। মতিমান কুন্তিনন্দনের দশ হাজার দাসদাসী হস্তে ভোজনপাত্র নিয়ে দিন রাত অতিথিদের সেবায় ব্যস্ত থাকত। ইন্দ্রপ্রস্থে যখন মহারাজ যুধিষ্ঠির রাজ্য পালন করতেন, তখন এক লাখ ঘোড়া এবং এক লাখ হাতি তার সঙ্গে সঙ্গে থাকত। তার সমস্ত পৃষ্ঠপোষকতা আমিই করতাম। তাদের প্রয়োজনের কথা জেনে সেই মতো ব্যবস্থা নিতাম। অন্তঃপুরের দাসদাসী এবং পরিবার পরিজনের কাজের দেখাশোনা আমি করতাম। যশস্বিনী সত্যভামা, মহারাজের আয় ব্যয়ের এবং জমা খরচের হিসাব আমিই রাখতাম। পাণ্ডবরা আত্মীয় কুটুম্বের সমস্ত ভার আমার উপর দিয়ে নিশ্চিন্তে পূজাপাঠ এবং অন্য কাজে ব্যাপৃত থাকতেন। আমি সমস্ত সুখ বিশ্রাম পরিত্যাগ করে সব কাজ করতাম। আমার ধর্মাত্মা পতিদের যে বিপুল রত্ন ভাণ্ডার ছিল তা আমি একমাত্র জানতাম। ক্ষুধা তৃষ্ণা সহ্য করে দিন রাত পাণ্ডবদের সেবায় ব্যাপৃত থাকতাম। তাই দিন ও রাতের কোনো ভেদাভেদ আমার ছিল না। আমি সর্বদা সবার আগে নিদ্রা থেকে জেগে উঠতাম এবং সকলের শেষে ঘুমোতে যেতাম। পতিদের বশ করার এর থেকে ভালো কোনো উপায় আমার জানা নেই। দুষ্টা নারীদের মতো আচার ব্যবহার আমি কখনো করি না এবং আমার তা ভালোও লাগে না। দ্রৌপদী এই ধর্মপূর্ণ কথা শুনে সত্যভামা তাকে সম্মান জানিয়ে বললেন, পাঞ্চালী, আমার একটি প্রার্থনা আছে, তুমি আমাকে ক্ষমা করো। সখীরা তো হাসি তামাশা করেও এমন কথা বলে থাকে। নমস্কার।